এই যে মাছের ফুপরা বা পটকা যেটাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। চলে আসলাম আবার একটা নতুন খাবারের ভিডিও নিয়ে। তো বলেন তো এটা কি? না আসলে আপনারা বলতে পারবেন কিনা জানি না, তবে আজকে প্রথম আমি এটা করছি। মাছের ফুপরা বা পটকা যেটাই হোক, এটার নাম হয়তো ওরকমই কিছু হবে, সেটা আমি কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে সুন্দর ভাজা ভাজা করছি। তো গরম গরম ভাজা ভাজা করলাম আর গরম গরম ভাতের সাথে এখন আমি খাবো। ধোয়া উঠতেছে ভাত। বিসমিল্লাহ। অসম্ভব মজার একটা তরকারি। তো কে কে খান এটা বলেন তো, এই মাছের ফুপড়াটা? প্রথম খাচ্ছি, তো আমি জানি না যে এটা খেতে আসলে এতটা মজার হয়। তো আমি আবারও নিয়ে নিলাম, কারণ খেতে খুবই ভালো লাগতেছে এই জন্য। এখন নিয়ে নিচ্ছি চিংড়ি ভুনা। টমেটো দিয়ে চিংড়ি ভুনা করছি ঝাল ঝাল করে, তো সেটাই খেয়ে নিব এখন। টমেটো দিয়ে চিংড়ি ভুনা এত মজা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।